এবার থেকে আপনি যদি ট্রেনে ট্রাভেল করেন তাহলে তার আগে থেকেই আপনি বাড়িতে বসে জেনে নিতে পারবেন যে আমার ট্রেন প্ল্যাটফর্মের কোন জায়গাতে মানে আমার বগিটা থাকবে, সামনের দিকে, পেছনের দিকে না মাঝখানে। সেই হিসেবে আপনি ব্যাগপত্র নিয়ে সেই জায়গাটাতেই আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন। লাইভ সরাসরি আপনি ট্রেনটাকে দেখতে পারবেন। আজকে যে ট্রিক্সটা দেবো, এর সাথে সাথে সেই বগিতে ঢুকে যাওয়ার পর আপনি ওখানে আপনার সিট ওপরে না নিচে, সাইডে, পুরো সমস্ত কিছু লাইভ সরাসরি ট্রেনের ভেতরে আপনি দেখতে পারবেন। আপনি বুঝতে পারবেন কোন কম্পার্টমেন্টে আমার সিটটা পড়েছে। এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং ভিডিও। এই ভিডিওটা দেখার পর আপনার কোনো সমস্যা হবে না ট্রাভেল করতে। আপনি প্রথমেই জেনে নিতে পারবেন বাড়িতে বসে আগে থেকেই যে বগিটা কোথায় পড়ছে, পেছনের দিকে যেতে হবে প্ল্যাটফর্মের না মাঝখানে থাকতে হবে না সামনের দিকে থাকতে হবে ইঞ্জিনের। আর এর সাথে সাথে সিট ফিট সমস্ত কিছু ইনফরমেশন জেনে নিতে পারবেন বাড়িতে বসে why is my train অ্যাপ্লিকেশনটাকে ব্যবহার করে। তো চলুন আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা এত ইন্টারেস্টিং যে একটা লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন। চলুন দেখিয়ে দিই। তো হোয়ার is my train অ্যাপ্লিকেশনটাকে open করে নিলাম। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন টিকিট, হাওড়া থেকে ব্যাঙ্গালোর, আমার মা আর বাবা যাচ্ছে। এবারে আমি যাচ্ছি না, ঠিক আছে, মা চেক আপ করাতে যাচ্ছে। তো দুজনকার টিকিট কেটেছে। টিকিট কাটার পর আপনার যে টিকিটটা, সেই টিকিটটার পিএনআর নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনে চলে আসলাম, নিচের দিকে দেখুন পিএনআর লেখা আছে, এখানটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর পিএনআরটা আপনাকে এইখানটায় বসিয়ে দিতে হবে। আমার পিএনআর নাম্বারটা বসিয়ে দিয়েছি। ফাইন্ড পিএনআর স্টেটাসে চেক করব। ক্লিক করার পর এইখানটায় নিচে চলে আসবেন। নিচে আসার পর এই জায়গাটায় দেখবেন, এখানে একটুখানি দাঁড়াবেন, অটোমেটিক পিএনআর নাম্বারটা নিয়ে নেবে, ঠিক আছে। নেওয়ার পর এই দেখুন নিয়ে নিয়েছে। এবার আমি সাবমিটে ক্লিক করে দেবো, ঠিক আছে। সাবমিটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে একটা যোগ বিয়োগ দেবে, এটা আপনাকে করে নিতে হবে। তো এখানে হচ্ছে 125, সাবমিট করে দেবো। সাবমিট করার পর এই দেখুন এই সমস্ত কিছু চলে এসেছে। এবার আপনাকে মোবাইলের নিচে অংশ ব্যাক করতে হবে, ব্যাক করবেন। ব্যাক করার পর এই ধরনের অপশান আসবে আপনার কাছে। এইখানটা আপনি এই লোকটা বসে আছে, এই জিনিসটাকে টিকমার্ক করে এটাকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখাচ্ছি, এই দেখুন সব থেকে ওপরে আমি দেখাচ্ছি, সব থেকে ওপরে দেখুন ট্রেন দেখা যাচ্ছে, এই দেখুন ট্রেন। এবার ট্রেনের বগিও দিয়ে আছে, এই দেখুন 1 নম্বর বগি, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর করে বগি দিয়ে আছে, ঠিক আছে। তার উপরে লেখা আছে L, UG, A1, B1, B2, B3, সমস্ত কিছু লেখা আছে। এবার আপনার বগিটা প্রপারলি প্ল্যাটফর্মে কোন জায়গাটায় পড়তে পারেন দেখুন। এই দেখুন আমি এদিকে স্ক্রল করছি, এই দেখুন এই বগিটা আমাদের, এই দেখুন লাল চিহ্ন দিয়ে আছে S9, লাল চিহ্ন দিয়ে আছে 19, ঠিক আছে? 19 নম্বর বগিটা আমাদের, ঠিক আছে? 19 নম্বর বগি লাস্টের থেকে কটা, লাস্টের থেকে 2 4 5, 5টা, লাস্টের থেকে 5টা বগি ছেড়ে দিলেই আমাদের বগি। তাহলে আমাকে প্ল্যাটফর্ম থেকে কোথায় যেতে হবে? পুরো লাস্টের দিকে চলে যেতে হবে, হাওড়া থেকে পুরো লাস্টের দিকে, ইঞ্জিনের দিকে না, ঠিক আছে? তো এইভাবে আপনি প্ল্যাটফর্মটাকে প্রপারলি চিনতে পারবেন যে এই জায়গাটাতে আমাদের পড়বে। তখন আপনারা অনেক মানুষ কি করে যে ব্যাগপত্র নিয়ে কোথায় যাব, কোনখানে পড়বে, এই জিনিসগুলো আপনার হ্যারাসমেন্ট হবে না। আপনি সরাসরি চলে যেতে পারবেন পেছনের দিকে, কারণ আপনি এখানে দেখে নিয়েছেন যে আপনার বগিটা ওইখানটায় পড়ছে, ঠিক আছে? প্রপারলি এক্স্যাক্টলি আপনি দেখতে পাচ্ছেন এখানটায়। তো এই জায়গাটা আমি দেখে নিলাম S9 আর 19 নম্বর বগি লাস্টের দিকে আমার পড়ছে। তো এই বগিটা আমি জেনে নিলাম, বগির দিকে চলে গেলাম, ঠিক আছে? এটা তো আপনার মিটে গেল। এবার আপনি দেখিয়ে দিচ্ছি যে ভেতরে, বগিটার ভেতরে যদি আপনি যান তাহলে কোন জায়গাটা আমার প্রপারলি সিটটা পড়েছে। এই দেখুন, এই দেখুন চলে এসছে, এই দেখুন এই জায়গাটাতে এইখানে একটা আছে, কালো যে চিহ্নটা দেখতে পাচ্ছেন সেই কালো চিহ্ন এখানে, আর এইখানটা একটা 52, 49 আর 52 দুটোই লোয়ার লেখা আছে, এই দেখুন লোয়ার লেখা আছে। আর এইগুলো হচ্ছে সাইডে, রাস্তার সাইডে যেগুলো আরএসি ফারএসি পড়ে না, সেইগুলো রাস্তার সাইডে লোয়ার আপার দুটো সিট থাকে। তো এই কম্পার্টমেন্টে কিরকম সিট পড়েছে আপনি বুঝিয়ে দিচ্ছি। এই দেখুন এইটা একটা কম্পার্টমেন্ট, মানে 6টা সিট থাকে, আর এইটা একটা কম্পার্টমেন্ট, এটা আলাদা, মানে এই সাইডে একটা ওই সাইডে একটা, এরকম ভাবে বোঝাতে চাইছি আমি, ঠিক আছে? তো আমার মা বাবা দুজনে যাচ্ছে, তো এই সাইডের কম্পার্টমেন্টে একটা পড়েছে আর ওই সাইডের কম্পার্টমেন্টে একটা পড়েছে। তো দুটো সিটই নিচে পড়েছে, কিন্তু ওই সাইডে একটা এই সাইডে একটা, একই জায়গায় এইখানে এখানে পড়িনি কিন্তু। তো এইভাবে আপনি এখানে একদম ইজিলি ভাবে চেক করে নিতে পারবেন সমস্ত কিছু। দেখুন আমি যদি ডিজিটালের সাথে না এগিয়ে যাই, আমি যদি স্মার্ট না হতে পারি পড়াশোনা করেও, তাহলে আমাদের আশেপাশের লোক, আমার আত্মীয় স্বজন কি বলবে, এ তুই তো কিছুই জানিস না, তাই না? তো ওই জন্য বলছি এগুলো শিখে নেওয়া অবশ্যই দরকার। শিখে নিতে পারলে আপনি প্রপারলি একদম এক্স্যাক্টলি জেনে যাচ্ছেন, জেনে যাওয়ার পর আপনি ডাইরেক্টলি ওখানে চলে যাচ্ছেন, সিটে বসে যাচ্ছেন, সমস্ত সব লোককে বলতে পারছেন যে এই তো এখানে সিট পড়েছে, ওখানে সিট পড়েছে, এখানে এখানে এখানে, ব্যাস আর কোনো সমস্যা নেই। তাহলে আপনাকে স্মার্ট ভাববে, তাই না? তো এরকম ভিডিও আপনি ইউটিউবে সার্চ করে মরে যাবেন, পাবেন না, ঠিক আছে? তো এটা একদম প্রপারলি আপনাকে দেখিয়ে দিচ্ছে লাইভ, সরাসরি আপনি দেখতে পাচ্ছেন এখানে কোনখানটায় আমার সিট পড়ছে, কত নাম্বার, এটা তো আপনি টিকিটে পেয়ে যাচ্ছেন, আর বগি নাম্বার কত, S9, এগুলো সবই পেয়ে যাচ্ছেন। কিন্তু প্রপারলি বগিটা কোথায় এটা আমি দেখে নিতে পারছি, ভেতরের অংশটা কিরকম ভাবে পড়েছে, মানে লোয়ার আপনি জেনে গেছেন হয়তো টিকিটে দেখে যে নিচে পড়েছে বা মিডিলে বা উপরে পড়েছে বা সাইডে পড়েছে, কিন্তু প্রপারলি এই সিটগুলো দেখতে পাচ্ছেন না। তো এই সিটগুলো আপনি এখানটায় দেখতে পাচ্ছেন, এই দেখুন নিচে দুটো পড়েছে। তো আমরা কি ভাববো প্রথমে যে দুটোই পাশাপাশি নিচে পড়ে গেছে, কিন্তু না, দুটোই পাশাপাশি নিচেতে পড়েনি, এটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এই দেখুন আলাদা কম্পার্টমেন্ট দুটোই, ঠিক আছে? তো এই সাইডে একটা আর ওই সাইডে একটা, ছটা ছটা বগি থাকে। তো ওই ছটা বগির মধ্যে একটা একজনের মানুষের পড়েছে, আর এই ছটা বগির মধ্যে একজনের মানুষের পড়েছে, এরকম ভাবে। তো এইভাবে আপনি একদম ইজিলি ভাবে চেক করতে পারবেন where is my train application থেকে যে আমার ট্রেনটার বগি কোথায় আর সিট বাগেরা বাগেরা সমস্ত কিছু জানতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। তো আপনার সাথে আবার আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে সুস্থ রাখবেন। অনেক অনেক ধন্যবাদ।